ভাই, এগুলো কি শাল নিয়ে আসলেন আজকে?
ভাই, 25 সালের সব থেকে আরামদায়ক শাল আসছে এইটা। কারণ হচ্ছে এই শালটা থাকবে উল সুতায় করা, যার কারণে একদমই সুপার সফট কোয়ালিটি থাকবে এবং শীত মানাবে গ্যারান্টি দিয়ে।
মানে শীত মানবে তো ভাই?
একদমই। হ্যাঁ ভাই, এগুলা ওম তৈরি করতে অনেক দ্রুত সক্ষম থাকে এবং এগুলা পেয়ে যাচ্ছেন কিং সাইজ, চাইলে হাজবেন্ড ওয়াইফ একসাথে ব্যবহার করতে পারবেন। লম্বায় থাকবে হচ্ছে 9 ফিট এবং পাশে পেয়ে যাচ্ছেন 4 ফিট। এবং এগুলো হচ্ছে উল সুতার ভিতরে থাকবে এবং রং কস কালার নিয়ে নিশ্চিন্তে ব্যবহার করবেন।
এগুলো কোন সুতার মধ্যে ভাই?
এটা রং কস কালার জন্য পেয়ে যাবেন 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এগুলো করলাম সব থেকে উন্নত মানের কারিগর দ্বারা মেশিন দ্বারা করা আছে সুইংগুলা, যার কারণে আপনার জিনিসগুলা ছুটার বা এক পাশে থেকে আরেক পাশে সুতা উঠে যাওয়ার চান্স থাকবে না। এবং সাইডে গুলো খুব সুন্দর করে পাইপিং দেওয়া আছে। এগুলো আমাদের আরো কয়েকটা কালার হয়, অসংখ্য কালার আপনারা দেখতে পারবেন। আমাদের এখানে 10 থেকে 12টা কালার হয়ে থাকে এবং প্রত্যেকটা কালারগুলো আমি স্ট্যান্ডার্ড করে দেওয়া। যেমন অনেকজনে আছে শাল খুঁজে কিন্তু কালারফুল অনেক ডিজাইন দিয়ে পছন্দ করে না, স্ট্যান্ডার্ড লেভেলের একটা কালার চায়, এক কালারের, তাদের জন্য।
মানে দেখেন সিম্পলের মধ্যে কিন্তু হচ্ছে একটা গর্জিয়াস শাল কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি।
এবং ইয়াং জেনারেশনের ভাইরা দেখা যায় অনেক সময় ব্ল্যাক কালার পছন্দ করে, হোয়াইট কালার পছন্দ করে, তাদের জন্য গুলো আমাদের এখানে ব্ল্যাক হোয়াইট অসংখ্য ডিজাইনও আছে, আপনারা চয়েস অনুযায়ী কালার নিতে পারবেন।
এগুলোর ওয়েট কেমন হয় ভাই?
এগুলো ওয়েট থাকবে আপনার 800 থেকে 650 এরকমের মতন থাকবে, 600 থেকে 800 এর মাঝামাঝি থাকে এগুলোর ওয়েট।
মানে 600 গ্রাম এরকম।
এগুলোর আপনার উল সুতা থাকার কারণে লাইট ওয়েট থাকবে, কিন্তু শীত মানাবে গ্যারান্টি ভাই এগুলা।
আচ্ছা, সেক্ষেত্রে অর্ডার করবো কিভাবে ভাই?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থাকবে ক্যাশ অন ডেলিভারি।
প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 950 টাকা, দুইটা নিলে ধামাকা অফার 1800 টাকা।